Good morning everyone, কেমন আছো সবাই? আমার নতুন চ্যানেলে সবাইকে welcome এবং অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে এই মাংস নিয়ে শুরু করে দিলাম ব্লগটা, ঠিক আছে? তো বাবা এটা নিয়ে এসছে সকালের দিকে, তো এখন বাজে 9টা। তো এই দেখো, এই মাংসটা এখন ঢালবো, দেখি কি কি মাংস আছে। কিসের মাংস বাবা এটা?
এটা মুরগির মাংস।
তো এখানে এসে বলে যাও একটু, দেখুক সবাই।
এটা মুরগির মাংস।
বলে দাও এখানে, এটা কিসের মাংস বলে দাও। দেখো, বলো বলো, কি হলো বলো?
এটা মুরগির মাংস।
ওইখানে তাকিয়ে বলো ক্যামেরার দিকে।
এটা মুরগির মাংস।
হ্যাঁ, কে খাবে এটা?
এটা আমি খাবো।
আর কাউকে দেবে না তুমি?
না, সবাই আমার বকা দেয়।
কখন বকা দিল? হ্যাঁ,
আমার যখন খাবারটা ফেলে দিয়েছিল তখন বকা দিয়েছে।
কে দিছে বাবা?
পাল
পাল। এই নাকে মুখে কি, ছি ছি ছি, বাজে বাজে। তো যাই হোক, এবার মাংসটা ঢেলে নেবো, দেখি কি কি আছে। এই দেখো, শুধু সলিড মাংস, ভালো লাগে না। ভাবলাম যে এর মধ্যে ছাল থাকবে, মেটে থাকবে, তো ওইগুলো খেতে খুবই ভালো লাগে। তো আমার ছেলেও খেতে ভালোবাসে। আর এই সলিড মাংস না, তো মাংস না খেলেও ঝোলটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। তো মাংস খেতে ভালোবাসি, আবার সেরকম ভালোবাসি না, বুঝছো? অনেকদিন পরে খেলে পরে বেশ ভালো লাগে, আর রোজ রোজ খেলে পরে ভালো লাগে না। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। এই দেখো, সাজন গোজন করে নিয়েছি, মানে স্নান করে আসলাম। স্নান করে এসে একটু রিলস বানাচ্ছিলাম। আর এদিকে ছেলের এখনও স্নান করা হয়নি, তো ছেলেকে স্নান করাতে যাচ্ছিলাম। ছেলে এখন খেলা করছিল, তো ওকে একটু পরেই করিয়ে দেবো। তো আগে আমার কাজগুলো করে নিই, নয়তো আর পারবো না। ওকে স্নান করার পর আবার খাওয়াতে হবে। তো আমাদের রান্নাবান্না হয়নি, তো সকাল থেকে আমরা ছাতু খেয়ে আছি। আর তোমাদের তো দেখালাম যে মাংস আনা হয়েছে, মাংস এখনও রান্না হয়নি। তো মাংস এক বিষয়ে রান্না হয়নি, মশলা ছিল না ওই জন্য আর কি। সত্যি কথা বলতে কি মশলা ছিল না ওই জন্য। তো দেখি মশলা আনবে, তারপর রান্না হবে। তো ওই ছাতু খেয়েই থাকবো।
না, মাংস আছে, মাংস
আর কি বাবা, মাংস তো আছে, মশলা তো আর নেই, রান্না কী করে?
মাংস আছে।
যাই হোক,
যাই হোক,
প্রচণ্ড গরম ছেড়েছে, প্রচণ্ড প্রচণ্ড গরম ছেড়েছে। তা আমি তো নিজেই ঘেমে যাচ্ছি, আর কি কাকে কি বলবো। কালকে বৃষ্টি হলো, যদি আর একটু ভালো করে বৃষ্টি হতো তাহলে খুব ভালো হতো। ঝড় হয়েছিল, হালকা হালকা বৃষ্টি হয়েছিল।
আমার গিমি যায়নি।
তুমি ঘেমে যাওনি?
না
তোমাকে তো স্নান করতে হবে।
না।
মনে হচ্ছে আমি আবার স্নান করবো, আবার সত্যি করে স্নান করতে হবে, আর থাকতে পারছি না। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে দেখা।
তো দুপুর টাইমে একটু ফাঁকা মনে করে সোজা আমি বসে গেছি সেলাই করতে, কেননা অনেক দিন হলো আর ব্লাউজ সেলাই করা হয় না। তো আমি আবার ব্লাউজের টেকিং করব, তার জন্য আবার চক খুঁজছিলাম, কিন্তু চক পাচ্ছিলাম না। কিন্তু আমার ছেলে যা দুষ্টু, যে চক বা যাই রাখো না কেন এদিক সেদিক করে ছড়িয়ে ছিটিয়ে রেখে দেবে। তো যাই হোক, আজকে ভাবছিলাম যে এটা উঠিয়েই দেবো, কিন্তু সেরকম আর সম্ভব হয়নি। মেশিনে একটু ডিস্টার্ব করছিলো, তারপর কারেন্ট, তারপরে এদিকে আবার গরম, তারপর আবার চক নেই, মানে অনেক কিছুরই সমস্যা হচ্ছিলো। তবু আমি কিছুটা সেলাই করছিলাম যে যতদূর সম্ভব ততদূর করা যাক। তো এদিকে আমি সোজা চলে যাচ্ছিলাম মাঠের দিকে, দেখতে যাচ্ছিলাম যে কল ফাঁকা আছে কিনা। এখন দেখছি প্রচণ্ড ভিড়। তো এখন বাজে বিকাল 5:30। আর এদিকে দেখো আমার স্নান করাও কমপ্লিট, আর ওইদিকে বাড়ির সমস্ত কাজগুলোও করা কমপ্লিট। মানে উঠোনটা ঝাড় দিয়েছি, ওটা আর দেখায়নি। আর তখন সকালের দিকে তো একবার স্নান করেছিলাম, দুপুরেও একবার স্নান করেছিলাম, তারপর আবার স্নান করছি। মানে এত গরম, এত গরম যে থাকতেই পারছি না। তো অবশেষে আমাকে স্নান করতেই হলো। ছেলেকে ওইদিকে স্নান করিয়ে দিয়েছি, কেননা এই টাইমে স্নান করলে না গা হাত পা ঠান্ডা থাকবে, মানে গরম থেকে মুক্তি পাবো আর কি। তো যতই সকালে স্নান করি না কেন, রাত্রে ঘুমোলে মনে হয় কি অস্থির লাগে যে সকালে উঠে সমস্ত কাজকর্ম করার পর যদি একটু স্নান করি গাটা ঠান্ডা থাকে, বেশ ভালো লাগে, কাজ করতে মনটা সবটাতেই ভালো লাগে। তারপর দুপুর দিকে এত প্রচণ্ড গরম যে আবার স্নান করতে ইচ্ছে করে, বেশ করে নিই। তারপর সন্ধ্যাবেলা মানে এই বিকাল টাইমে একবার স্নান করলে না গা হাত পা ঠান্ডা থাকে, আর অতটা গরম লাগে না আর কি, ওই জন্য 3-4 বারও হয়ে যায়। তো কোনো সময় স্নান করার আগেও আবার সরি, কোনো সময় রাত্রে ঘুমানোর আগেও স্নান করে নিই, এমন এমন দিন যায় আর কি। তো যা গরম, চান না করে উপায় নেই। তো ওইদিকে জল শেষ হয়ে গেছে, জল আনতে হবে।
এনে রেখেছিলাম। আর দেখো আমাদের কারেন্টের কি অবস্থা, ওই দেখো খোলা দরজা জানলা সব খোলা, মানে এই কারেন্টে কোনো কাজ হয় না, সময় কারেন্ট থাকে সময় কারেন্ট থাকে না, এরকম অবস্থা। তো জলও শেষ হয়ে গেছে, এবার জল আনতে হবে। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। বলো অ আ রসই আঙুল দীর্ঘই রস্য দীর্ঘ, ওইভাবে পড়া হয়?
ও ও দীর্ঘ দীর্ঘ
রি লি এ ওই ও ঔ, ওইভাবে আবার কি?
ই লি এ ও ও ও
ওঠো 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 বাবা। তুমি ভালোভাবে না পড়লে পরে তুমি চাকরি করবে কি করে? হ্যাঁ ওঠো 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 ওঠো, তাড়াতাড়ি ওঠো ওঠো। হ্যাঁ ওই দেখো, তুমি যদি না পড়ো সবাই তোমাকে খারাপ বলবে, পচা ছেলে বলবে। না বসো বসো বাবা, সোনা পাপা ভালো তো, বলো দাও আবার বলো। ক খ গ ঘ
ক ক গ গ।
ঙ।
আমার ঘুম পাচ্ছে, আমি
কেন পড়তে বসলে তোমার ঘুম পায়? হ্যাঁ পচা, তাহলে একটা খাবারও দেবো না, বন্ধ হয়ে যাবে।
আমার ঘুম পাচ্ছে, আমি কি করবো?
একটু পড়ে নাও তারপর বলো। চ
তো
ছ বর্গীর জ ঝ পিটপালিঙ্গ ট ঠ।
তো ইটালিঙ্গ তো
ওঠো ওঠো, আবার ঘুমোচ্ছে অক্ষর না। ওঠো ওঠো বাবা, ওঠো ওঠো। তো তোমরা সবাই দেখো দুষ্টু পড়তে চাচ্ছে না। হ্যাঁ এই মাত্র একটু আগে ও খাবার খেলো, চিপস খেলো, তারপর বিস্কুট খেলো, দুটো চকলেট খেলো। আর দেখো কি অবস্থা, বইনে বসে না, পচা হয়ে গেছে, দুদিন ধরে একেবারে খারাপ হয়ে গেছে।
আমি চকলেট দিলে না।
কেন তুমি খাওনি?
না তো আমি খাইনি তো, আমার শুধু বিস্কুটটা খাইনি, বিস্কুটটা খাইছিলাম আর চিপসটা খাইছিলাম,
চিপস ওগুলো কি বলে, পাঁপড় না চিপস?
পাপড়।
পাঁপড়, পাঁপড় না চিপস। দেখো এই ছেলে নিয়ে আমি একেবারে পাগল হয়ে যাবো, পাগল, পুরো পাগল। দেখো কি অবস্থা। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তো আমরা এখন ঘরে চলে এসেছি, এবার একটু ঘুমোবো। তো ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, বলতে বলতে উঠে গেছে। তো আমারও ভিডিও করা ডগে উঠে গেছে। তো প্রচণ্ড গরম ছেড়েছে, ফ্যান না চালিয়ে আর থাকতে পারলাম না। তো আকাশটা খুবই পরিষ্কার, আর কিছু থালা বাসন ধুয়ে রাখা হয়েছে, আর কিছু থালা বাসন আছে। মানে রাত 3টের সময় ঘুম থেকে উঠবো, ওই জন্য একটু তাড়াহুড়ো করে ঘুমিয়ে পড়ছি। তো যাই হোক, বলতে বলতে আমার ছেলে উঠে গেছে, আর বেশিক্ষণ না। তো যাই হোক, আজকের মতন এই পর্যন্ত। তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবে না। তো চলো।